এবার আমাদের কৃষকের অবস্থা খারাপ দর্শক, কিন্তু আমরা কিন্তু এবার অবস্থা আমাদের খারাপ। আমরা কিন্তু এবার আমাদের এই কারেন্ট পোহায় সব ধ্বংস করে ফেলাই দিছে। আমার তো 4 কাঠায় হারেই শেষ, আমি কামলা দিয়ে কাটবো না, কাইটা কি করবো, যেটি গেছে এইটি যাক। এই যে সুহেল সাহেব আমার ছোট ভাই, ই খালি কান্দে, এরে বলে সরকার কিছুই দেয় না, আর সরকার বলে ওরে না করে। আপনারা চেষ্টা করে এর জন্য সরকারি বিধি ব্যবস্থা করবেন, যেন সামনের দিনে সে আগ্রহী হতে পারে। কৃষক হলো এই বাংলাদেশের সম্পদ। কৃষকে যদি ফসল না ফলাইতে পারে, আমরা খাবো কি? কীটনাশক দেয় না। এভাবে কিনতে কিনতে তার জীবনটা শেষ, জীবন শেষ না ভাই?
হ্যাঁ, কোনো পরামর্শ দেয় না,
কোনো পরামর্শ দেয় না। এবার পরামর্শ পাবেন ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক।